শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। তো ডুগু তো স্কুলে চলে গেল, আর আজকে হচ্ছে পুচকুর ফার্স্ট ডে, মানে ফার্স্ট ডে স্কুলে যাওয়ার পালা। তো ওকে পাশেই একটা স্কুলে অ্যাডমিশন করে দিয়েছি, জাস্ট প্র্যাকটিসের জন্য, যাওয়া আসার একটু প্র্যাকটিস করার জন্য। কারণ ওকে যখন স্কুলে ভর্তি করে দেবো, ওকে তো ডুগুর স্কুলেই ভর্তি করে দেবো, তো ওখানে যখন দেবো তো ওখানে তো আমাকে অ্যালাউ করবে না ভেতরে, না সেই চার পাঁচ ঘন্টার মতো ওকে ভেতরে থাকতে হবে। তো তখন কান্নাকাটি করলে, আর কোনোদিন মা ছাড়া ছিল না, যেহেতু আমাকে ছাড়া ছিল না, একটু তো কান্নাকাটি করবে, আর ও যা জিদ্দি, ওকে নিয়ে প্রবলেমই হয়। তো তার জন্য পাশে একটা স্কুলে, ইংলিশ মিডিয়াম স্কুলেই, ওখানে জাস্ট কয়েক মাসের জন্য ওকে প্র্যাকটিসের জন্য ওখানে দেওয়া, বেসিক যেগুলো শেখা টুকটাক ওখানে শিখে যাবে। আর তাছাড়া কি বলতো, আমাদের বাড়ির প্রত্যেকটা বাচ্চাই কিন্তু মানে ভালো স্কুলে ভর্তি হওয়ার আগে, ভালো স্কুলে মানে কি একবার পার্মানেন্ট স্কুলে ভর্তি হওয়ার আগে পাশে আশেপাশে যে কোনো একটা স্কুলে ওদেরকে আমি ভর্তি করে দেওয়া হয়েছিল। ডুগুকেও দেওয়া হয়েছিল আর বুম্বাকেও দেওয়া হয়েছিল। তো ডুগু বুম্বা ওরা তো পাশে একটা স্কুলে ভর্তি হয়েছে, আর কিট্টুটা একটু দূরে আছে। তো যা কালকে ওকে ফার্স্ট ডে ছিল, কালকে ওকে নিয়ে যাওয়া হয়নি, একটু ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছিলো ওর। তো আজকে ওকে নিয়ে যাওয়া হবে, দেখা যাক ফার্স্ট ডেতে ওর কী করে না করে। তো খুব এক্সাইটেড আছি কি হয়। আর এখনও তো ঘুমাচ্ছে বাবু, ডেকে ওঠাতে হবে। তো চলো কাজ ফাজগুলো তাড়াতাড়ি সেরে নিয়ে, অনেক তাড়া।
পুজোর কাজ করতে আর ঠাকুর পুজো দিতে কিন্তু মন্দ লাগে না, তবে একটু তাড়াহুড়োর সময় যদি একটু তাড়াতাড়ি করে পুজোটা দেওয়া যায় সেটা মনে শান্তি মেলে না। মনে হয় কি যেন ছাড়া পড়ে যাচ্ছে, কি যেন বাদ পড়ে যাচ্ছে। কিন্তু যেহেতু ডুগু স্কুলে চলে গেছে, পুচকুর আজকে ফার্স্ট ডে স্কুল, তো একটু তো তাড়াতাড়ি করতেই হবে। আর আমাকে ওখানে গিয়ে থাকতে হবে সঙ্গে যেহেতু, তো সমস্ত কাজ বাড়ির সেরে তারপরেই বেরোবো। হ্যাঁ, তবে রান্নাটা আমি করবো না, রান্নাটা মায়েকে মাকে বলেছি করতে। তো মা বলছে তুমি এদিকটা সামলে নাও আর আমি এদিকটা রান্নাঘরটা আমি সামলে নেব। তো মা করছে বলেই অনেকটা কিন্তু শান্তি, কারণ মা আমাকে অনেকটাই হেল্প করে দেয়। এই ধরো সবজি কাটা তো করেই দেয়, তার সঙ্গে রান্নাটাও আজকে করে দিচ্ছে। এই যে দেখো আমার পুজোটাও হয়ে গেল।
তুমি উঠবা? এখনো ওঠো, যাও। এই।
দাঁড়া, ওর ভয় লাগছে, ওকে একটু উঠতে দে। আয় আয়, ওই যে হাসছে কি সুন্দর। আয়, আসবি?
দুধ না, দুধ মানি করো তুমি। ওই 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 যে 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 কি পড়ে যাবা, জুতাগুলো নোংরা তো, নোংরা তো। ও হো কি কষ্ট জুতা খুলতে। হ্যাঁ দাঁড়াও, আ বুঝো এদিকে তাকাও, আয় পুচকো এদিকে দেখি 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 মুখখানা দেখি, আয় আ পুচকো এদিকে তাকা, এদিকে তাকা, আমি বিড়াল ছানা, আও বিড়াল ছানা।
এই দেখো মা আজকে কি কি রান্না করেছে।
তো জাস্ট আমি মিষ্টি কুমড়া পাচ্ছি,
মিষ্টি কুমড়ো করেছে, এখানে ভাজা আছে, মাছ ভাজা, ভেন্ডি ভাজা, ভাত।
চোর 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 চোর, মাছ চোর, মাছ চুরি করে খাইছে,
দেখাই দিছি।
মাছ চুরি করে খেয়েছে, মাছ চোর।
ভালো লাগে না মাছ।
ভাল লাগে না?
না, বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো,
টেস্ট লাগে নাই? ভাল লাগে নাই? টেস্ট লাগে নাই? নিজের অমলেট ছাইড়ে আমার ডিম খাইতে, মাছ খাইতে গেছে, দেখ মাছ চোর।
বন্ধ করো।
দাও আমি খুলে দিই, দাও। খাও। এটা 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 দিতে হয় আগে, এটা এটা দাও, হ্যাঁ এটা দাও।
বাচ্চাটা কি বাচ্চা?
হুম বেঁচে আছে, দাও তুমি লাগাও। পারবে না? ভালো করে বসেনি তো। হুম তোমার বোতলটা কই? জলের বোতলটা কই দেখি? জলের বোতলটা দেখাও। জলের বোতলটা কোনটায়? এটা, এটা জলের বোতল, এটা ওয়াটার বোতল তোমার। এটা কি বলো তো? ওয়াটার বোতল। হ্যাঁ হুম।
এই তো, এই তো পারে খুলতে বাবা। নতুন ব্যাগ, নতুন বোতল, নতুন টিফিন বক্স পায় কি খুশি। মা বন্ধ করে দেবে। এই এই গেল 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 গেল। এটা টেনে দাও, টেনে দাও, বন্ধ হয়ে যাবে। এই তো হয়ে গেল বন্ধ, এই তো বন্ধ হয়ে গেল। দেখো আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও, এইদিকে তাকাও, এইদিকে তাকাও, কোথায় পালাচ্ছে, কি করবে কি।